নবীজির গরিব সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মায়ার নবী, রহমতের নবী এই গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আব্দুল্লাহ আনসারী, কয়েকদিন ধরে আমি নবী তোমাকে লক্ষ্য করতেছি, তুমি যখন নামাজ পড়ার জন্য আসো, মসজিদে যখন নামাজ পড়ার জন্য আসো, তখন তুমি দেরি করে আসো। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, সবার আগে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, কারণটা কি? ও আব্দুল্লাহ আনসারী, কি হয়েছে তোমার? তুমি আমি নবীকে বলো। আব্দুল্লাহ আনসারী কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুঃখের কথা আর কি বলবো, আর আমি বলতে পারতেছি না রে নবী। মায়ার নবী, রহমতের নবী আব্দুল্লাহ আনসারীর কান্না দেখিয়া বলেন, বাবা তুমি বলো আমাকে, তোমার কি হয়েছে? তুমি মসজিদে দেরিতে আসো, আবার আগে আগে মসজিদ থেকে বের হয়ে যাও, কারণটা কি? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমার দুঃখের কথা আমি কি বলবো? আমার বাড়ির মধ্যে শুধুমাত্র একটি পোশাক রয়েছে রে আল্লাহর নবী। যখন আমি ওই পোশাকটা যখন আমি পরিধান করি, পরিধান করে আমি মসজিদে আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির মধ্যে আমি গর্ত খনন করেছি রে নবী। গর্ত খনন করার পর যখন আমি ওই একটি পোশাক পরে আমি মসজিদে আসি, ওই গর্তের মধ্যে আমার বিবিকে আমি রেখে দেই। যখন আমি তাড়াতাড়ি নামাজ পড়ি আবার বাড়ির মধ্যে চলে যাই, বাড়ির মধ্যে যাওয়ার পর ওই পোশাক আমার স্ত্রীকে আমি পরা দেই। পরানোর পরে স্ত্রীকে বলি, স্ত্রী তুমি এখন নামাজ আদায় করো, আমি আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে থাকি রে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা সন্তান রয়েছে রে নবী। ওই দুইটা সন্তান ক্ষুধার তাড়নায় ইহুদির বাগানে চলে গেছেন কিছু খেজুর কুড়ানো, কিছু খেজুর কুড়ে খাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি আমার দুইটা সন্তানকে গাছের সঙ্গে বেঁধে রাখছে রে নবী। মায়ার নবী এইবার দুঃখের কথা শুনিয়া, আব্দুল্লাহ আনসারীর দুঃখের কথা শুনিয়া নবীজিও কান্না করেন। মায়ার নবীও হাউমাউ করে কাঁদে। সাহাবাই কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কাঁদেন কেন? আপনি এত কান্না করতেছেন, কারণটা কি? নবীজি বলেন, ও সাহাবাই কেরামরা, আমার কান্নার কথা তোমাদেরকে বলে কোনো লাভ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কান্না দেখিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত কান্না করতেছেন, কারণটা কি? আমি আবু বকরকে বলেন, আমি আবু বকর আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আপনার চোখ দ্বারা এক ফোঁটা পানি আমি আবু বকর বের হতে দিব না। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, আমার কান্নার কথা যদি তোমাকে বলি রে আবু বকর, তোমাকে বলিয়া আমার কোনো লাভ হবে না, তুমি চলে যাও। হযরতে ওমর আসলেন। হযরতে ওমর এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন? আমি ওমর থাকলে আপনার কাদার তো কোনো মানে হয় না। আমি ওমর তো আপনার কান্না সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরকে আপনি বলেন, কোন কাফেররা আপনাকে কোনো আঘাত করেছে কিনা আপনি একটু বলেন, জবান দ্বারা কোনো কথা বলেছে কিনা আপনি আমাকে একটু বলেন। আমি ওমর ওই কাফেরের কল্লা কাটিয়ে আপনার সামনে নিয়ে আসব। মায়ার নবী বলেন, ওমর, তোমাকে বলিয়া কোনো লাভ হবে না রে ওমর, তুমি চলে যাও। এইবার ঘোড়ার পিঠে চড়িয়া হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চলে আসলেন। ওসমান গনি এইবার নবীজির কান্না দেখিয়া ওসমান গনি আর ঠিক থাকতে পারল না। ওসমান গনিকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছিলেন, অনেক টাকার মালিক বানা দিয়েছিলেন, অনেক বাগানের মালিক বানা দিয়েছিলেন, খেজুর বাগানের মালিক। যেই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, যত টাকা পয়সা রয়েছে সব দেওয়ার জন্য প্রস্তুত। ওসমান গনি বলে, আমার যত সম্পদ রয়েছে আমি আমার রহমতুল্লিল আলামিনকে দিতে চাই, ইসলামের জন্য আমি ওসমান দিতে চাই। ওসমান গনি বলে, ও নবী আপনি কেন কাঁদেন? মায়ার নবী রহমতুল্লিল আলামিন বলে, ওসমান তোমাকে আমি খুঁজতেছি রে ওসমান, কোথায় তুমি গিয়েছিলা? তোমাকে আমি খুঁজতেছি রে ওসমান। ওসমান গনি এইবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে আমাকে তাড়াতাড়ি আপনি বলুন। এইবার নবী বলে, ও উসমান, আব্দুল্লাহ আনসারী গরিব সাহাবী, এতটাই গরিব, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে শুধু একটা কাপড় রয়েছে, ওই একটা কাপড় ছাড়া তার বাড়িতে আর কোনো কাপড় নাই। কথা হলো রে ওসমান, তার দুইটা সন্তান ইহুদির বাগানে, খেজুর বাগানে খেজুর কুড়ে কুড়ানোর জন্য গিয়েছে। ইহুদি ওই দুইটা সন্তানকে রশি দিয়া বেঁধে রাখছে রে ওসমান, যাও তাড়াতাড়ি যাও, ওই দুইটা সন্তানকে তুমি নিয়ে আসো। ওসমান গনি এইবার ইহুদির বাড়িতে রওনা। ইহুদির কাছে গিয়া বলে, ও ভাই, ও ভাই যান, আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তানকে তুমি আমার কাছে দিয়া দাও। ইহুদি বলে, না না, আমি দিব না। বলে, যদি তুমি এই দুইটা সন্তানকে নিতে চাও তাহলে তোমার সম্পদের মধ্যে থেকে তোমার যত বাগান রয়েছে এই বাগানগুলির মধ্যে থেকে তুমি আমাকে 1000 বাগান দিয়া দাও, খেজুরের বাগান দিয়া দাও, এর বিনিময়ে এই দুইটা সন্তানকে আমি দিয়া দিব তোমার কাছে রে ওসমান। ওসমান বলে, আর তোমার ওই খেজুর গাছটাও আমাকে দিতে হবে, কারণ দুইটা সন্তান, আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তান, এই দুইটা সন্তান এসেছে খেজুর কুড়ানোর জন্য, আমার যত বাগানের দরকার সব বাগান তুমি নিয়ে যাও, তারপরেও আমি আল্লাহ রসুলের জন্য এই খেজুর গাছটা আমি কিনে নিতে চাই। আরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এইবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইটা সন্তানকে নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে আসলেন। আল্লাহ রসুল এইবার আব্দুল্লাহ আনসারীকে বলেন, ও আব্দুল্লাহ আনসারী, তুমি যে অনেক কষ্টের মধ্যে আছো আমি নবী ভালো করেই জানি রে আব্দুল্লাহ আনসারী। এই যে তোমার দুইটা সন্তান নিয়ে যাও, এই দুইটা সন্তানকে তুমি আল্লাহর ওলি বানানোর চেষ্টা করো। এই দুইটা সন্তানকে তুমি বেশি বেশি কোরআন পড়াও, এই দুইটা সন্তানকে তুমি তালিম করো, দিনের শিক্ষা দান করো। আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্মান দান করবে। তোমার টাকা নাই তাই কি হয়েছে, সম্পদ নাই তাই কি হয়েছে, এই দুইটা সন্তানকে যদি আলেম বানাইতে পারো ও আব্দুল্লাহ আনসারী, এই দুইটা সন্তান হলো সবথেকে বড় সম্পদ হয়ে যাবে। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জওয়াবে বা সওয়াব, হক না দারত দস্তে খলক জারেরা, ইস্তে ই খসলত একে দিনদারেরা। এরে নবীর আশিক উম্মতের দল, ওই সাহাবীদের জীবনের দিকে তাকাও, ওই সাহাবীরা কি কষ্ট করে জীবন যাপন করেছে রে বাবা। আর আজকে আমাদের এত টাকা পয়সা, এত ধন দৌলত, তারপরেও আমরা দুনিয়া, তারপরেও আমরা দুনিয়া চাই, দুনিয়া চাই। যে একতলা বাড়ি করেছে সে চাই কিভাবে দোতলা করা যাবে, যে দোতলা বাড়ি করেছে সে চাই কিভাবে তিনতলা বাড়ি করা যাবে। ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে যতদিন থাকবে দুনিয়ার চাহিদা কোনোদিন তোমার শেষ হবে না। যখন তোমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে তোমার সব চাওয়া পাওয়া শেষ হয়ে যাবে। আর দুনিয়াতে থাকা অবস্থায় তুমি কি আমল করেছো কবরে যাওয়ার জন্য, একটু তুমি হিসাবটা মিলায়া নাও। ওই অন্ধকার কবরে তো তোমাকে একদিন যাইতে হবে। ওই অন্ধকার কবরে যেহেতু যাবি, অন্ধকার কবরের জন্য কি মাল সামানা তৈয়ার করেছো বলো। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি সবথেকে জ্ঞানী যে কবরে যাওয়ার আগে কবরের মাল সামানা তৈয়ার করে, অর্থাৎ আমল তৈয়ার করে, ওই বান্দাই হলো সব থেকে জ্ঞানী। আর আমরা দুনিয়াতে চলাফেরা করি, যখন কোনো মেয়েকে বিবাহ দিতে চাই, আমরা সর্বপ্রথম লক্ষ্য করি কোন যুবকের কাছে অনেক টাকা পয়সা রয়েছে, টাকার বস্তা রয়েছে, কে কত ধনী, কে কত ধনী, ধনী ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ দিব। কিন্তু মায়ার নবী, রহমতের নবী বলেন, তোমরা দিনদার দেখে বিবাহ করো, যদি তুমি দিনদার দেখে বিবাহ করো তাহলে সংসারে শান্তি চলে আসবে। আল্লাহর রসুলের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব একজন সাহাবী হযরতে আলী, মায়ার নবী রহমতুল্লিল আলামিন তার কলিজার টুকরা ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিয়া দিলেন। ওরে বান্দা, শান্তি যদি টাকার মধ্যেই থাকতো, শান্তি যদি সম্পদের মধ্যেই থাকতো রে বাবা, আল্লাহর রসুলের মেয়ে ফাতেমাকে আল্লাহর রসুল আলীর সঙ্গে বিবাহ দিত না। আল্লাহ রসুল জানে আলী হলো দিনদার একজন যুবক, আল্লাহ তাআলা তিনাকে ইলম দান করেছেন, এই ইলম দ্বারাই আল্লাহর কাছে আলী অনেক দামি হয়ে গেছেন। ওরে আল্লাহর বান্দা, ফাতেমাকে বিবাহ দিলেন হযরতে আলীর সঙ্গে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ইচ্ছা করলে পারতেন তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে সব থেকে মদিনার মধ্যে সব থেকে ধনী যুবকের সঙ্গে বিবাহ দিতে পারতেন, কিন্তু না না, আল্লাহ রসুল টাকা পয়সা দেখেন নাই, বরং আল্লাহ রসুল দেখেছেন হলো দিনদারি। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, বেশি লোভ করিও না, বেশি লোভ করলে কিন্তু তোমার কপালটা খারাপ হয়ে যাবে। আখেরাতের চিন্তা কর, দুনিয়ার ক্ষণস্থায়ী জায়গা নিয়ে চিন্তা করিও না। দুনিয়ায় এখন আসো কাল নাও থাকতে পারো, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আর আখেরাতের জীবনে কবরে যখন তুমি যাইবা, কবরে কতদিন থাকা লাগবে বান্দা তুমি নিজেও জানো না রে বান্দা। আর ওই কবরে যদি তোমার আমল না থাকে, কবরে যদি তোমার ঈমান নিয়ে না যাইতে পারো, ওই ফেরেশতা এমন শাস্তি দিবে, ওই শাস্তি সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই। ও আল্লাহর বান্দা যুবক, যদি তুমি দুনিয়ার বুকে নামাজ নিয়ে কবরে যাও, ফেরেশতা যখন তোমাকে শাস্তি দেওয়ার জন্য আসবে, ফেরেশতা আসবে যখন, এই নামাজ তোমার ডান পাশ থেকে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়া বলবে ফেরেশতাকে, ও ফেরেশতা, এই বান্দার কাছ থেকে চলে যাও, কারণ এই বান্দা দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, অতএব এই বান্দাকে শাস্তি দেওয়া যাবে না। আবার যদি তুমি রোজা নিয়ে যদি তুমি কবরে যাও, এই রোজা বাম পার্শ্বে দাঁড়িয়ে যাবে আর ফেরেশতাকে বলবে, ফেরেশতা, এই বান্দাকে শাস্তি দেওয়া যাবে না, এই বান্দা রোজা পালন করেছে। আবার কোরআন শিক্ষা করিয়া যদি অন্ধকার কবরে যাইতে পারো, ফেরেশতা যখন আযাব দেওয়ার জন্য আসবে, এইবারে কোরআন তোমার পক্ষে দাঁড়িয়ে যাবে, ফেরেশতাকে বলবে, ফেরেশতা এই বান্দা বেশি বেশি কোরআন পড়েছে, অতএব একে শাস্তি দেওয়া যাবে না। এইভাবে সব আমলগুলি মানুষের রূপ ধারণ করিয়া তোমাকে বাঁচাইতে থাকবে। আর যদি গুনাহ নিয়া কবরে যাও রে ভাই, ওই কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 70 থেকে 99টা সাপ কবরে উপস্থিত হয়ে যাবে। এমন ভাবে দংশন করবে, 70 গজ মাটির নিচে তুমি চলে যাইবারে বাবা। আর ওই কবরের সাপের কামড় সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই। সাধারণ একটা মশার কামড় তুমি সহ্য করতে পারো না। মশার ভয়ে তুমি মশারি টানায়া তুমি ঘুমাও, মশার ভয়ে তুমি কয়েল লাগায়া তুমি ঘুমাও। অথচ ওই কবরে যাওয়ার পর কেউ তোমাকে একটা মশারি দিবে না, কেউ তোমাকে একটা কয়েল দিবে না রে বাবা। ওই কবরে যাওয়ার পর কোনো পোশাক থাকবে না, তোমাকে সাহায্য করার কিছু থাকবে না। ওই কবরে থাকবে তোমার আমলের নূর। যদি বান্দা আমল নিয়ে যাও, কবরটা হবে জান্নাতের বাগান। মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও আল্লাহর বান্দিরা, একটু চিন্তা করেন রে মা, আল্লাহর কাছে একটু বলেন, আল্লাহ আমি যেন পর্দা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, স্বামীর খেদমত যেন করতে পারি। ও আম্মা জান, অনেক মা রয়েছে যারা পেটের মধ্যে সন্তান রাখিয়া টিভি দেখে, সিনেমা দেখে, নাচ গান দেখে। খোদার কসম করে বলি রে মা, পেটের মধ্যে সন্তান রাখিয়া যদি তুমি নাচ গান যদি দেখো, ওই সন্তান কখনো নেককার সন্তান হতে পারে না। ও মা, তোমার সন্তানকে যদি তুমি নেককার বানাইতে চাও, নাচ গান দেখা বাদ দাও, সন্তানকে দ্বীনের শিক্ষা দাও, কোরআন হাদিসের শিক্ষা দাও, নামাজ শিখাও। সন্তানকে এখন থেকেই তুমি গড়ে তোলার চেষ্টা করো। ছোট বয়সে যদি সন্তানকে নামাজ তুমি শেখানোর চেষ্টা করো, ওই সন্তান যখন বড় হবে, ওই সন্তান নামাজি হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও বান্দা, এই নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখবে। যেই বান্দা নামাজ ঠিক মতো আদায় করবে, ওই বান্দার দ্বারা কখনো গুনাহ হতে পারে না। তবে নামাজটা নামাজের মতো বান্দা তোমাকে পড়তে হবে, যেমন তেমন নামাজ পড়লে হবে না। যেই বান্দার নামাজটা একমাত্র আল্লাহর জন্য হবে, একমাত্র নামাজটা আল্লাহর জন্য হবে, ওই বান্দার নামাজ আল্লাহর দরবারে কবুল, ওই বান্দার নামাজ তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যেই নামাজটা আল্লাহর জন্য হবে না, বরং মানুষকে দেখানোর জন্য হবে, ওই নামাজ বান্দাকে জাহান্নামে নিয়ে যাবে। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। ও বান্দা, এক নাম্বার নামাজ ঠিক মতো আদায় করো। দুই নাম্বার হলো মা বাবার খেদমত করো। মা বাবার খেদমত যারা করবে তারাও জান্নাতের মেহমান হয়ে যাবে। মা বাবা যদি দোষ করে থাকে এর শাস্তি আল্লাহ তাআলা দিবেন। ওরে আল্লাহর বান্দা, তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। মা বাবা যদি দোয়া করে, মা যদি দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়া খালি হাতে ফেরত দেয় না। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের একজন মুহাদ্দিস। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যিনি বুখারী শরীফ লিখেছেন, এই ইমাম বুখারী যখন ছোট ছিলেন, এই ইমাম বুখারীর দুইটা চক্ষু ছিল অন্ধ, দুই চক্ষু দ্বারা দেখতে পারতো না। এইবার ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির মা আল্লাহর কাছে বলে, ও দয়ার মালিক, আমার এই সন্তানের চোখ তুমি ফিরায় দাও। ও আল্লাহ, তুমি না বলেছো মায়ের দোয়া খালি হাতে ফেরত যায় না রে আল্লাহ। ও আল্লাহ, আমি মা হয়ে দোয়া করতেছি, আমার সন্তানের চোখ তুমি ফিরায় দাও। আল্লাহ, যদি কোরআন সত্য হয়ে থাকে, ও আল্লাহ, কোরআন যদি সত্য হয়ে থাকে রে মালিক, তুমি আমি মায়ের দোয়া কবুল করে নিবা, আমার সন্তানের চোখ তুমি ফিরায় দাও আল্লাহ। মা দোয়া করতে দেরি, মা এইবার দোয়া শেষ করা মাত্র ইমাম বুখারীর চোখের দিকে তাকায়া দেখে আল্লাহ তাআলার কুদরতে দুইটা চোখ দিয়া দেখতে পাইতেছে। এই হলো মায়ের দোয়া। ওরে আল্লাহর বান্দা, নেককার মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করো, মুরব্বীদের দোয়া নেওয়ার চেষ্টা করো, আলেমদের দোয়া নেওয়ার চেষ্টা করো।
কারণ আলেমরা হলো নবীদের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস, উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস। পিতামাতার দোয়া নেওয়ার চেষ্টা করো, মুরব্বীদের দোয়া নেওয়ার চেষ্টা করো, আলেম ওলামাদের দোয়া নেওয়ার চেষ্টা করো। আল্লাহ তাআলা তোমার যাবতীয় সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে মুরব্বীদের দোয়া নেওয়া, পিতামাতার দোয়া নেওয়া, আলেম ওলামাদের দোয়া নিয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।